প্রিয় ভিউয়ার্সরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাঙ্গেল গেট, এক পাল্লা বিশিষ্ট মিনি গেট আলা অ্যাঙ্গেল গেট। খুবই অল্প টাকায় আমাদের এই কারখানায় এই গেট তৈরি করা আছে এবং আপনাদেরকে সরাসরি ফিটিংয়ের মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি ভিডিও দেখানো হচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। এবং আপনারা অর্ডার করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং মেসেঞ্জারে। খুবই অল্প টাকায় পাবেন। আমাদের এই কারখানায় এই সকল দরজা বানানো হয় দক্ষ মিস্ত্রি দ্বারা। পুরোপুরি আপনাদেরকে ফিটিং সহকারে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই দরজাটির প্রতি কেজি একশো তিরিশ টাকা, বিশ টাকা এবং পঁচিশ টাকা কেজিতে আপনারা পাবেন খুবই অল্প টাকায় এরকম দরজা। তাই আর দেরি না করে আমাদের ঠিকানা গুরবিশ বাজার, মালঞ্চা রোড, কাহালু, বগুড়ায় খুবই দক্ষ মিস্ত্রি দ্বারাই এ সকল দরজা বানানো হয়। আপনারা নিতে পারবেন খুবই অল্প টাকায়। আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে এবং ইমোতে যোগাযোগ করলে খুবই অল্প টাকায় আপনাদের মতামত জানিয়ে দিতে পারবেন কমেন্টে। আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বিশিষ্ট অ্যাঙ্গেল গেট, খুবই অল্প টাকায় এরকম অ্যাঙ্গেল গেট করা হয় এবং থাই এবং সিলিং এবং নোয়ার সকল ধরনের কাজ করে দেওয়া হয় দক্ষ মিস্ত্রি দ্বারাই। আর দেরি না করে চলে আসুন গুরবিশ বাজার, মালঞ্চা রোড, কাহালু, বগুড়ায় খুবই দক্ষ মিস্ত্রি দ্বারাই আমাদের এই কারখানায় সকল ধরনের কাজ করে দেওয়া হয় নোয়ার। তাই দেরি না করে আপনারা পুরোপুরি ভিডিও দেখুন।